আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তাই চারিদিকে আমরা রবীন্দ্রসঙ্গীত শুনতে পাচ্ছি, রবীন্দ্রনাথের লেখা কবিতা পাঠ করা হচ্ছে, সেই সমস্ত কথাও কিন্তু কানে ভেসে আসছে। কিন্তু দিনের শেষে আমরা কিন্তু মোটেই রবীন্দ্র প্রেমীর যে ভান দেখাই সেটা কিন্তু আসলে সত্যি নয়। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে ওই 25শে বৈশাখের মধ্যেই আবদ্ধ করে রেখেছি। 25শে বৈশাখের বাইরে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের আর কোনো অস্তিত্ব আমাদের দৈনন্দিন জীবনে নেই। কথাটা শুনলেই হয়তো আপনাদের খারাপ লাগবে, ক্ষোভ হতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও এটাই সত্যি। কারণ আমাদের দৈনন্দিন জীবনের যে গতিপ্রবাহ, যেভাবে আমরা ভাবছি, যেভাবে আমরা চিন্তা করছি, যেভাবে আমরা পথ চলছি, সেই সমস্ত জিনিসের সঙ্গে রবীন্দ্রনাথের যে চিন্তা, তার মধ্যে কিন্তু বিস্তর ফারাক রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বারে বারেই ধর্মান্ধতা, ধর্মীয় গোঁড়ামি, প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলে এসেছেন, শাসকের বিরুদ্ধে কথা বলে এসেছেন, নিপীড়িত মানুষদের হয়ে কথা বলে এসেছেন। কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে এই সমস্ত জিনিসগুলোকেই আমরা আমাদের জীবন থেকে সম্পূর্ণরূপে ত্যাগ করে দিয়েছি। আমরা ধর্মান্ধতার অন্ধকারে তলিয়ে যেতে বসেছি, ধর্মীয় গোঁড়ামির দিকে তলিয়ে যাচ্ছি, সাম্প্রদায়িকতার বীজ আমাদের মাথার মধ্যে কিন্তু সম্পূর্ণরূপে অঙ্কুর রোদ্গম হয়ে প্রায় বটবৃক্ষ হয়ে গেছে এবং শাসকের বিরুদ্ধে কথা বলা নৈব নৈব চ। তাহলে আর রবীন্দ্রপ্রেম কোথায়? কোথায় সেই রবীন্দ্রপ্রেম? রবীন্দ্রপ্রেম মানেই কিন্তু যে আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত লেখা মুখস্থ করতে হবে, সমস্ত কিছু কবিতা মুখস্থ করে থাকতে হবে, এগুলো নয়। এমন মানুষও অনেক আছেন, কিন্তু দিনের শেষে দেখবেন তারা কোনো ঘটনা, কোনো সমস্যার বিরুদ্ধেই কিন্তু কখনো কথা বলেন না। বরঞ্চ তাদেরকে দেখবেন যে হাসি হাসি মুখ করে যে শাসক দুর্নীতিগ্রস্ত, যে শাসক অত্যাচারী, তাদের হাত থেকে কিন্তু নানা রকম উপঢৌকন বা বলা ভালো উৎকোচ গ্রহণ করছেন হাসি মুখে। অথচ তারা কিন্তু দিনের শেষে সমাজের কাছে এক একজন রবীন্দ্রপ্রেমী। কিন্তু এরকম রবীন্দ্রপ্রেমীদের আমাদের কোনো দরকার নেই, কারণ এরা দিনের শেষে অপপ্রচার করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের নামে। কারণ আমরা দেখেছি রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল তখন নাইট উপাধি পরিত্যাগ করতে মহাত্মা গান্ধীর সঙ্গে তার কিন্তু একটা ভালো সম্পর্ক ছিল। কিন্তু দিনের শেষে আজকে আমরা মহাত্মা গান্ধীকে কোথায় এনে দাঁড় করিয়েছি দেখতে পাচ্ছেন? নিজের সঙ্গে কিন্তু নিজের সংঘাত হচ্ছে। কোনটাকে মানব, রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখব না আমারটাকে দেখব? নিজের ব্যক্তিগত আত্মমর্যাদা সবসময় কিন্তু সবার প্রিয়, তাই নিজেরটাকেই টিকিয়ে রাখছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু আপন করে নিতে পারছেন না। তাই আপনাদের এই তথাকথিত রবীন্দ্রপ্রেম, রাবীন্দ্রিক একদিনের যে রাবীন্দ্রিক চেতনা, এটা আসলে নিতান্তই ভুয়ো মেকি। ওই বিকেলের পায়জামা পাঞ্জাবি বা সকালের শাড়ি, হালকা খোঁপাতে একটা ফুল, এটুকুনির মধ্যে কিন্তু রবীন্দ্রনাথ আটকে থেকে গেছেন। কিন্তু যেটা বলছিলাম যে রবীন্দ্রনাথকে তো ওর মধ্যে আটকে রাখলে চলবে না, নিজেদের জীবনে নিয়ে আসতে হবে। আমরা দেখেছি যখন স্বদেশী আন্দোলন চলছিল তখন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার বিরুদ্ধেও কিঞ্চিত স্বর তুলেছিলেন। আবার আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের যে জাতীয় সঙ্গীত যে কবিতা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ভারত ভাগ্য বিধাতা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পারসিক, মুসলমান, খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে প্রেমহার হয় গাঁথা। অর্থাৎ প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা কিন্তু সহাবস্থান। কিন্তু আজকের দিনে আমরা কি সেটা দেখতে পাচ্ছি? এক ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে ক্রমাগত গালাগালি করে যাচ্ছেন, এক ধর্ম অন্য ধর্মের মানুষকে হত্যা পর্যন্ত করছেন। কোথায় রবীন্দ্রপ্রেম? আবার যখন জাতীয় সঙ্গীতের দিকে তাকাই তখন আমরা দেখতে পাচ্ছি পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় উৎকল ও বঙ্গ, অর্থাৎ ভারতের একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু সেই ছবি আজকে কোথায়? যে ছবি রবীন্দ্রনাথ দেখেছিলেন, যে ছবি জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা পেয়েছিলাম, সেই ছবিকে আজকে আমরা কতদূর বিকৃত করেছি সেটাকে আমরা বুঝতে পারছি। তাহলে রবীন্দ্রপ্রেম কোথায়? আবার রবীন্দ্রনাথ ঠাকুরের যদি অন্যান্য কাজের কথা বলি তাহলে দেখতে পাবো যে দিন দান, এটাও কিন্তু আমরা স্কুলে পড়েছিলাম এক সময়। সেখানে লেখা রয়েছে যে শূন্য নয় রাজদম্ভে পূর্ণ, সাধু কহে আপনারে স্থপিয়াছ জগতের দেবতারে নহে। অর্থাৎ রাজদম্ভ নিজেকে সবসময় কিন্তু প্রতিষ্ঠা করতে চাইছে। এই জিনিসটা তো আমরা সবসময় দেখতে পাচ্ছি, তার প্রতিবাদ কোথায়? সেই সাধুর ভূমিকাটা তো আমাদেরকে নিতে হবে। সেই সাধুর ভূমিকায় আমরা কবে আসব, কবে আমরা সেই সাধুর ভূমিকা গ্রহণ করব? এই প্রশ্নের কিন্তু কোনো উত্তর নেই। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। অর্থাৎ ধর্মের মোহ যখনই আমাদের মাথার মধ্যে ঢুকবে তখন আমরা কিন্তু একে অন্যকে হত্যা করব, মারামারি করব, খুনোখুনি করব, হিংসা ছড়াবো, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তাহলে রবীন্দ্র চেতনা কোথায়? সবথেকে মজার কথা এবং দুর্ভাগ্যের কথা হচ্ছে এটা যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের বা তাঁর লেখা কবিতাকে আমরা আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসেবে পেয়েছি, কিন্তু আজ অবধি জাতীয় স্তরে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কিন্তু সেই অর্থে কোনো উৎসাহ নেই, কোনো চর্চা নেই, কোনো উদ্দীপনা নেই। অথচ আমাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে বারবার বলা হয় যে আমরা আমাদের সংস্কৃতি ভুলে যাচ্ছি। আমাদের সংস্কৃতি কি? রবীন্দ্রনাথ ঠাকুরই তো আমাদের সংস্কৃতি। সেই সংস্কৃতির চর্চা কোথায় হচ্ছে?
বলা হচ্ছে ইতিহাস ভুলে যাচ্ছে, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে চর্চা হোক, কিন্তু না, সযত্নে সেই যে অধ্যায় বা চ্যাপ্টার, সেই চ্যাপ্টারকে কিন্তু আমরা বাদ দিয়ে দিচ্ছি নিজেদের সুবিধার জন্য। কারণ যখনই আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আলোচনা করতে শুরু করব, সে মুহূর্তেই ওই যেরকম আমি আগে বললাম, নিজের সঙ্গে নিজের কিন্তু একটা লড়াই বাঁধবে। নিজের যে চিন্তা ভাবনা, তার সঙ্গে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তাভাবনা একটা লড়াই বাঁধবে। তখন আমরা কোথায় যাব? সেই ভয়ে, সেই সংশয়ে, সেই অস্বস্তির কারণে, সেই যন্ত্রণার কারণে আমরা কিন্তু নিজেদের জীবন থেকে রবীন্দ্রনাথ ঠাকুরকে বাদ দিয়ে দিয়েছি। শুধুমাত্র এই 25শে বৈশাখ ওইটুকুনির জন্যই কিন্তু রবীন্দ্রনাথকে রেখেছি। তারপরে 25শে বৈশাখ পেরিয়ে গেলেই আবার সব কিছু বস্তাবন্দি করে আমরা সিন্ধুকে আটকে দিই, তালা লাগিয়ে দিই, খুলে দেখারও প্রয়োজন বোধ করি না। এই হচ্ছে আমাদের রবীন্দ্রপ্রেম। যাই হোক, আপাতত এটুকুই ভাববেন এবং পারলে একটু চর্চা করুন এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে চেতনা, সেই চেতনাকে একটু নিজেদের মধ্যে নিয়ে আসুন। একটা নতুন ভারত গড়ার প্রকল্প বা সংকল্প নিন।